হ্যালো মনুরা, তোমাকে লাগে নতুন একটা রেফাইনারির ভিডিও লই আইছি। দেখো টাওয়ারের মধ্যে বইয়া এনিমির পিছন মারি কেম ভালো করিয়া। তো প্রথমে মোরা টাওয়ারের উপরে নাইমে গেছি, হিন্দে মোরা মো ক্যারেক্টারটা অন করিয়া মোরা নিচে দিয়ে গান লইয়া হি, এরপর না পিছন মারমু এনিমির। ওই যে দেখো এনিমি খাড়াই রইছে, খাড়া একটু তোরা একটু সবুর কর, রাখ, তোকে পিছন মারি কেম ভালো একটু দেখ। না এখানে ঈদ উপলক্ষে কোনো শপিং করার জিনিস নাই, তো মোরা হিন্দে আগে চলে যাবো। দেখি একটু হয়তো কিছু পাইনি, হিন্দে মোরা একটা এসি একটি পাইয়ে গেছি, আর একটা এডাব্লিউএম এর ছোট ভাই পাইয়ে গেছি। তো মোরা হিন্দে আইয়ে বললাম উপরে, তো উপরে আইয়ে প্রথমে মনে করো এডাব্লিউএম এর ছোট ভাই দিয়ে হেডশট মারমু। এই আস্তে এডাব্লিউএম খায় না খায়, এসি এইটি দিয়ে খাওয়াইতে হবে, রাহো আর একটু এসি এইটি দিয়ে খাওয়াই লই। তো মোরা হিন্দে কিলটা কনফার্ম করে দিবো, নাহলে কোন হারামজাদা কিল খাইয়ে দেবে, কোনো রিস্ক লবো না। ও হিন্দে রাহো একটু সবুর করো, ওই একটা এনিমি রাখ দাদা তোরে তো হেডেই মারমু, রাখ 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 সবুর কর, একটু সবুর কর। দুইটা এনিমি এক টিমের, ও না না ওরা আলাদা স্কোয়াডের, খারা কিলটা চুরি করিস না ভাই, একটু রাখ, কিলটা চুরি করে লই মুই কিল না চুরি করলে করবে কেডা?
Double kill. Triple kill.
এর মধ্যে মোকে তিনটে কিল হয়ে গেছে মোর। ওই আরেকটা এনিমি রাখ, একটু রেঞ্জের মধ্যে আয় ভাই, একটু রেঞ্জের মধ্যে আয়, একটু সবুর কর, একটু সবুর কর। ওই যে নিচেও একটা এনিমি আছে, রাখ, যাইস না যাইস না, একটু রাখ বেটা, কমে যাও তুই, একটু বাইরে খালি, তুই তো সোজাই তো যাবি, আয় তুই একটু আয়, রাখ সবুর কর। তো মোরা একটু ওর লেগে সবুর করি, এরপর আর পিছন মারিয়ে দিমু, একটু অপেক্ষা করো। হালা বাইরে এনাকে রাখো, আমরা এইটারে হিন্দে কনফার্ম করে দিই, হেডের মাধ্যমে এইটা আমরা রে কনফার্ম করে দেই। এ রাখ রাখ সবুর কর, যাইস না, রাখ, তোর এসি এটি দেখাইতে হইবে। হালার পা হালায় পলাইছে, যাইস না ভাই, মোর একটু কিলমিল করতে দে, একটা ভিডিও বানাইতেছি, সব এনিমি নিচে নামে, তো একটু রেঞ্জের মধ্যে আয় ভাই, এরকম করস খায় কোনো মাউগার ভয় রেঞ্জের মধ্যে আয় না। তো মগে হিন্দে আস্তে আস্তে টোকাই টোকাই মারতে হইবে। তো ডাইনে বামে একটু চেক করি কোনো এনিমি টেনিমি আসেনি, মাউগার পরে বাইরে বি না তো গোয়াইস গো দেখ করি কি, একটু রাখ ভাই, তুই আবার আইসোস, তোরে তো না খাইয়াই যামু না, রাখ। ডাউন হইছে, হালারে কনফার্ম দিয়ে লই, কমে দেখে এটা খাইয়ে দেবে আবার, কোনো ঠিক ঠিকানা নাই, মোরা কিল কনফার্ম দিতে হইবে আগে।
Quadra kill.
তো মোরা সরাসরি অনেকক্ষণ খাড়ানোর পর কোনো এনিমির দেখা না পাই মোরা নিচে নেমে গেলাম। তো মোরা এখান দিয়ে একটু লুটফুট করে লই, লুটফুট করে লই, কিছু আছে এটা এপি 40 লইয়ে লই এখান দিয়ে মোরা, তো মোরা এখান দিয়ে আগে চললে যাই, দেখি কোনো লুটমুট পাইনি, লুট ছাড়া তো কাম হইবে না। যেহেতু বললে ফেলাইছি 10 কিলের টার্গেট, তো 10 কিল না করে এখান দিয়ে মোরা নামমু, কোনোভাবেই নামমু না। তো মোরা আপনার উপরে চলে আসলাম, তো এনিমি মেনিমির কোনো এনিমির দেখা পাই না। তো দেখি ডাইনে বামে কোনো এনিমি আসেনি, ওই একটা এনিমি বাইরে এসে মনে একটু খাড়া, রাখ সবুর কর সবুর কর, একটু রেঞ্জের মধ্যে আয়, রেঞ্জের মধ্যে আয় ভাই, একটু রেঞ্জের মধ্যে আয়। এই তো গুড, রাখ রাখ পলাইস না, রাখ, তুই তো মোরাতেই গেছো, তোর কেলা তো মুই ফাটামু, রাখ তোর দানা মুই ফাটামু। মাউগার ভয় গো সাহস দেখে মুই পুরো অবাক, মোর কিল চুরি করতে চায় হালার পাহালা গো অবস্থাটা দেখছো আয়, কই তোকে যদি সাহস থাকে ফিরায় একটু দাঁড়ে কাছে বাইরে, হালার পাহালা মোরে মারোস।
Dominating.
মনুরা মোর মনে হইতে আছে মোর নিচেও একটা এনিমি আছে, রাহ ওরে রে রাখ রাখ কই যাবি, একটু সবুর কর, রাখ রাখ দাদু রাখ, কই যাবি একটু রাখ, তোরে তোরে খাইয়ে লই। হালার পাহালা এতক্ষণ বইয়ে নিচে বইয়ে খালি কিল চুরি করছো, তোরে আজকে খাইছি, তোর কত বড় সাহস তুই মোর কিল চুরি করবি, রাখ তোরে তো আজকে খাইছি, তুই যাবি কই, তুই এক ফিট দিয়ে তো মোর ধারে আই পড়ছো, মোর ধারে ধরা খাইছিস, এনে আর তোর ছুটার কোনো ক্ষমতা আছে?
Unstoppable.
কোনো ক্ষমতা নাই। তো মোর এনে একটু দেখি উপরে ডাইনে বামে এনিমি আছে, একটা এনিমি আইছে, রাখ কই যাবি, রাখ রাখ রাখ।
মাউগার তুই এক ফিট দাঁড়ায় ইয়ে পড়ছো, তুই আবার পলাইতে চাও? তোর এত সাহস, তুই পলাবি? খাইয়ে দিছি না হালার পাহালা। আইছে মোর দার ওই একটা এনিমি রাখ। এ বেড়া তুই আবার কমে দিয়াইছস, মরে নাকে শালায়।
Rampage.
আরে রে গায়ে গুলি লাগে না, কি খাইয়াইছো আয়? আহা রে, এটা কোনো কথা? 150 খাইয়ে গেছে, আর একটা খাইতে পারলেই তোরে খাই দিতাম বেড়া। তো দানা দুগ্গ ফাটাইতে পারলাম না রে, আফসোস রে। এ আস্তে আস্তে চাই দেহ অবস্থা, মোর ডাই মুই মরি, এ কোনো কথা আয়? এটা কোনো কথা? তো দেখি মোরা এনে কতটা অপেক্ষা করি, এনিমি মেনিমি পাইনি ডাইনে বামে। তো মোরা হিন্দে সরাসরি নামিয়ে যাই, নামিয়ে একটু লুটমুট করে রাখি, কারণ মোগো এমন মামো প্রায় খতম হয়ে আইছে। তো মোরা হিন্দে একটু কয়েনটা খাইয়ে লই। তো এই হালার ফালার হিন্দে একটু লুটমুট করি। কই গেলি তুই আয়? রাখ লুটটা করিয়া মোরা হিন্দে একে লইয়ে লইছি। তো মোরা হিন্দে এমো বিশ্রাইতে আছি, এমো পাইনি। দেহি সামনে ডাইনে বামে দেহি কোনো এমো আসেনি। এমোটা লইয়ে মোরা সরাসরি উপরে চলে যাম, কোনো এমো নাই। তো উপরে আইয়ে পড়লাম, একটা এনিমি আছে। এ মনু কমে যাও, রাহো রাহো, মোরা একটু এনে তোগাই লই, কোনো এনিমি আসেনি, কোনো হালার ফালায় বাইরে না, একটু বাইরে ভাই। এ বাইরে আইছে মনু, তোরে পাইছি। এ গাদা কই যাচ্ছিস? রাখ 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 রাখ, সবুর কর, রাখ। খাইয়ে দিছি হালার পাহালারে, কনফার্ম করে দেই, নাহলে কেডা আবার কোন কিলটা চুরি করে লইবে।
Killing spree.
মোরা হিন্দে কিলটা Confirm করে লইছি। তো মোরা বরাবর হিন্দে নিচে চলে যামু, নিচের দিকে যাইয়ে লই। ওরে সোবাহান, কামড়া করলাম কি আয়, লাভ দিয়ে যে মারতে হইবে খেয়ালই নেই। রাহম মগো ক্যারেক্টার আবার চলে আসছে, মোরা আবার চলে যায় এখান থেকে। তো মোরা হিন্দে মগো এই মাউগার পরে মারছি, ওরা হিন্দে একটু লুটমুট করে এলাম। মোরা হিন্দে M60টা লই এলাম, তো এমো কটা লইয়ে লই, এই ফালতু এমো উড্ডে রইছে কি লেগিয়া। মোরা এমো আর মিটকিটটা লইয়া মোরা হিন্দে একটু কিছুই নেই, সরাসরি উপরে চলে আসমু। দেখি ডাইনে বামে কোনো এনিমি আসেনি। রাহো একটু সবুর করো, কোনো এনিমির দেখা পাইনি। অনেকক্ষণ যাবত এনে বসে রইছি, জোন পেরায় কাছে চলে আসছে। ওরে রে বন্ধু, তুমি কোথায় দাইলা? রাহো রাহো, একটু সবুর করো, তোমারে দেহ করি কি, একটু চান্দিরে বাই করো, তোমার টাকলা মাথাটা একটু বাই করো। এই তো কাম হইছে। বেটা তোর মাইরিয়ে দিছি, তুই এখন গুলাল মারিয়ে কোনো কাম হইবে ক? মোরা এনতে কিলটা কনফার্ম করা ট্রাই করি। এ খারা, কেডা নামোস, কেডায় কমে দিয়া কমে মনু।
Killing spree.
মগো এনতে কিলটা কনফার্ম হয়ে গেছে। তোমরা ওই যে চলে আসছে দাদায়, দাদারে দেখছি। দাদা তুমি একটু রেঞ্জের মধ্যে আসো, তুমি কাটতে পড়ো না। রাহো মোরা হিন্দে একটু 3 নম্বর পার্টি করিয়া লই, মোরা হিন্দে একটু রাখ কমে বেটা, সুস্থ একটু খারাপ বেটা, ওরম করিস না, রেঞ্জের মধ্যে আয়। জোনেও ববের বাপে কাটতে আছে, মোর রুহু বাই করে দিতে আছে। মোরা মনে হয় এনে এনিমি মেনিমি আছে আয়, ওই যে একটা এনিমি মনে হয় আছে ওখানে, একটু বাইরে একটু বাইরে, হয় বাইরেছে। রাখ রাখ রাখ, একটু রাখ একটু রাখ দাদু, একটু খারা একটু খারা একটু খারা খারা, হালার পাহালা রাখ, মগো ইন্দে নামে যাইতে হইবে। এর মধ্যে মগো 10টা কিল Confirm হয়ে গেছে।
Killing spree.
তো মোরা ইন্দে নামে যাবো, মোরা এনিমির বিসি ফাটাই দিছি, আর মোরা সরাসরি ইন্দে নামে চলে যাবো উপরে। এ হইলো কি আয়, এটা কোনো কথা?